নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটি কিন্তু অন্যান্য দিনের থেকে একটু আলাদা। আজকের দিনটি ছিল রবিবার আর আজকে ছিল এই বছরের জামাই ষষ্ঠী। আর সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে আমি কিন্তু পুজোটা সেরে নিয়েছি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটি হলো জামাই ষষ্ঠী, আর দেখে বুঝতেই পারছো আমি এখন যাবো আমার বাপার বাড়িতে। তো রেডি হয়ে নিয়েছি আর এখন ঘড়িতে ওই 11টার মতো বেজে গেছে। সকালবেলা উঠেছি 6:30টার সময়, উঠে সমস্ত কাজবাজ করেছি, পুজো টুজো দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। এখন যাব। হাজব্যান্ড গেছে একটু গাড়িতে তেল ভরতে, মানে বাইকে তেল ভরতে, ও আসলেই বেরিয়ে যাবে। ওই দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে। তুমি কোথায় যাবা?
মামা বাড়ি যাবো।
চলো বেরাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। একদম লাল টুকটুকে একটা শাড়ি পরে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। আর মুখে কিন্তু কোনো রকম মেকআপ ইউজ করিনি আজকে, শুধুমাত্র লিপস্টিক পরেছি আর কাজল পরেছি, আর কিচ্ছুই পরিনি। কারণ বাইরে যা রোদ্দুর আজকে, ওই বাইরে বেরালেই মুখ ঘেমে ঠেমে একাকার হয়ে যাবে, তো সেই কারণে আর কি কিছুই করিনি। আর এই যেই শাড়িটা আজকে পরেছি না, এই শাড়িটা আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। বেশ ভালো এসেছে কিন্তু শাড়িটা। এই নিয়ে দুইবার পরলাম। আগের বছরে ভাইফোঁটার দিন পরেছিলাম আর এই ষষ্ঠীর দিন আজকে পরলাম। তো যাই হোক, আমরা বাড়ি থেকে বেরিয়েও গেছি আর সবার প্রথমে এসেছি একটা মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো মিষ্টি নিয়ে তারপরে চলে এসেছিলাম ফলের দোকানে ফল নিতে। ফলের মধ্যে নিয়েছিলাম আম আর লিচু, আর মিষ্টির মধ্যে নিয়েছিলাম দই মিষ্টি। এগুলো যা যা আর কি নিয়ে যেতে হয় জামাই ষষ্ঠীতে, তো সেগুলোই নিয়েছিলাম। আর হাজব্যান্ড এখান থেকে আম নেবে বলে ভালো ভালো দেখে আমগুলো বেছেই নিচ্ছিল। তার মধ্যে আমি একটা আমে দেখলাম কালো কালো, তাই সেই আমটা আমি বাদ দিয়ে বললাম অন্য আর একটা আম নিতে। তো তারপরে আমরা কিন্তু বাবার বাড়িতে চলেও এসেছি। আর রাস্তায় না কোনো রকম ভিডিও বানাতে পারিনি, তার কারণ বড় একটা জামা কাপড়ের ব্যাগ নিয়ে আমি পিছনে বসেছিলাম, তো সেই কারণে ভিডিও বানানোর আর সাহস পাইনি। প্রচণ্ডই অসুবিধা হচ্ছিলো এমনিতেই আমার বসতে। তো যাই হোক, এ দেখো বাড়িতে এসে দেখছি মা বাটা গোছাচ্ছিল। আমাদের বাড়িতে এই যে বাটা দেওয়ার নিয়ম আছে জামাইদের, সেটাই কিন্তু মা গোছাচ্ছিল। বাটার মধ্যে থাকে 6 রকমের ফল, মিষ্টি, দই, খই, চিড়ে, দুধ, এগুলো দিয়েই বাটাটা তৈরি করা হয়।
আর এখানে তোমরা চারটে বাটা দেখছো, চারটে বাটা হচ্ছে একটা আমার হাজবেন্ডের, আমার ছেলের, আর একটা মা বাবার জন্য গোছাচ্ছিল। আর দাদা বৌদিরা তো বাড়িতে নেই, দাদা বৌদিরা ষষ্ঠী করতে অলরেডি চলে গেছে। আমরা এসে দেখছি ওরা কিন্তু বাড়ি ছিল না। তো তার মধ্যে আরও একটা নিয়ম আছে, মা না অনেক রকমের পাতা দিয়ে একটা জল বানায়, ওই যে দেখতে পাচ্ছ মার হাতে, সেটাই কিন্তু এই ষষ্ঠীর দিন সবার মাথায় ছিটিয়ে দেয়। ছোটোবেলার থেকেই দেখে আসছি। ছোটোবেলায় তো পিসিরা আসতো আমাদের বাড়িতে ষষ্ঠী করতে, এখন পিসিরা আসে না, এখন আমি আসি এই 2-3 বছর ধরে। পরে দেখতেই পেলে আমার হাজবেন্ডের মাথায়ও মা ওই ষষ্ঠীর জল ছিটিয়ে দিল আর একটু পাখা দিয়ে বাতাস করে দিল, এটাও কিন্তু নিয়মের মধ্যেই পড়ে। তারপরে সবার বড় সদস্য, তাকেও কিন্তু মা এখন ষষ্ঠীর জল আর এই যে পাখার বাতাস করে দিচ্ছে। তারপরে দিচ্ছিল আমাকে। হাজব্যান্ডকে বললাম তুমি একটু আমার ভিডিওটা বানিয়ে দাও, তাই ও এই ভিডিওটা বানিয়ে দিয়েছিল। তো এই তো মা মাথায় একটু ষষ্ঠীর জল ছিটিয়ে সবার মতো আমাকেও একটু বাতাস করে দিল তালপাতার। তো তারপরে না আমরা সবাই ওই যে দই চিড়ে ওগুলো খেয়ে নিয়েছিলাম, ফল টল যা যা দিয়েছিল আর কি বাটাই ওগুলোই আর কি। তো তারপরে মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। মা তো একার হাতেই সমস্ত কিছু করছিল, তো সেই কারণে ভাবলাম আমিও একটু মাকে এসে হেল্প করি। হেল্প বলতে কিছুই করতে পারিনি, তো টুকটাক যেটুকু পেরেছি সেটুকুই করেছি, বেশিরভাগটাই মাই করেছে। মাছের মুড়ো দিয়ে করবে ডাল, তো সেই কারণে মাছের মুড়োটা ভাজা বসিয়ে দিল। আর করবে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, তো সেই কারণে সমস্ত মশলাগুলো না মা সবার আগে মাখিয়ে নিচ্ছিল, কড়াইয়ের মধ্যেই মাখাচ্ছিল, কারণ এর মধ্যেই না কাঁচা মাছগুলো মাখিয়ে একেবারে বসিয়ে দেবে। মা আমাকে জিজ্ঞেস করছিল যে মাছগুলো কি কাঁচা রান্না করব না ভেজে রান্না করব, মানে এই ইলিশ মাছগুলো আর কি। আমি বললাম কি কাঁচাই রান্না করো, ভাজতে গেলে তো এমনিতেও টাইম লাগবে, আর ইলিশ মাছ না এই কাঁচা রান্না করলেই বেশি ভালো লাগে ভেজে রান্না করার থেকে। তো যাই হোক, সে তো সেই কারণে মা এগুলোকে কাঁচাই রান্না করছিল, মশলা দিয়ে তো দেখলেই ভালো করে মেখে এখন জল দিয়ে কিন্তু বসিয়ে দিল। একদমই কিন্তু ইজি ইলিশ মাছ রান্না করা, তাই না? শুধু নুন মশলা এগুলো একটু ভালো করে পরিমাণ মতো দিতে হবে। তো তার উপর দিয়ে কিন্তু ছড়িয়ে দিয়েছে কাঁচা লঙ্কা চিড়ে। আর আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, এই গরমের মধ্যে না আর শাড়ি পরে থাকতে পারছিলাম না। হাজব্যান্ডের সাথে কয়েকটা ফটো তুলেই শাড়িটা চেঞ্জ করে ফেলেছি। এখন আমি কাটছিলাম পেঁয়াজ, কারণ ওই যে মাংস রান্না করবে, তো সেই কারণেই মা বলল মাংসের মশলাগুলো শুধু কেটে দে, মানে পেঁয়াজ রসুন আদা এগুলোই আর কি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে নিই, আজকে যেহেতু দশরার পরের দিন আর আমি রয়েছি বাবার বাড়িতে, আর আমার বাবার বাড়ির পাশেই এই দশরার দিন একটা বাড়িতে মনসা পুজো হয়, ওদের বাড়িতেই এখন মাইক বাজানো হচ্ছে। তো সেই কারণে না তোমরা একটু মাইকের শব্দও পেতে পারো। তো আমি তোমাদেরকে একটু অনুরোধ করব মাইকের শব্দটা একটু অ্যাভয়েড করে আমার ভয়েসটা একটু মনোযোগ দিয়ে শোনার।
তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। আর মাঝখানে দেখতে পেলে আমার ছেলে আইসক্রিম নিয়ে আসলো। আসলে নিচ থেকে বাবা আইসক্রিম কিনে ওর হাতে পাঠিয়েছিল, সেটাই নিয়ে আসলো। তাই সেখান থেকে না ওকে একটা আইসক্রিম ছিঁড়ে দিয়েছিলাম আর বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তো এখান থেকে এখন আর একটা আইসক্রিম বের করে হাজব্যান্ডকে দেবো, ও খাবে বললো, তো সেই কারণে আর কি। আর এদিকে দেখো মা কিন্তু ডালটাও বসিয়ে দিয়েছে। আমি তো ওদিকে টুকটাক কাজ করছিলাম আর এদিক ওদিক থাকছিলাম, আর এদিকে কিন্তু মা দেখো আস্তে আস্তে সব রান্নাগুলোই করে নিচ্ছিল। বেশি কিছু রান্না করবে না। মাকে বললাম যে তোমার এত কিছু রান্না করার দরকার ছিল না, শুধুমাত্র একটা ভাগের রান্না করলেও হয়ে যেত। এই গরমের মধ্যে না এমনিতেও বেশি খাওয়া যায় না, তার উপরে এই রান্নাঘরে গরমের মধ্যে রান্না করাটা অনেকটাই কষ্টকর ব্যাপার। তো মা বলল তাই বললে কি হয়, আজকে জামাই ষষ্ঠী বলে কথা। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু মার সমস্ত রকম রান্নাই হয়ে গেছে, শুধুমাত্র বাকি মাটনটা রান্না করা। মাটন রান্না করার জন্য মশলাটা কিন্তু সবার প্রথমে ভালো করে কষিয়ে নিচ্ছিল। আর দেখতেই পেলে মাটনটা কিন্তু সবার আগে প্রেশারে সিটি দিয়ে নিয়েছে, 4-5টা সিটি দিয়ে নিয়েছে। তারপরে মশলাটা ভালো করে কষানোর পর এখন কিন্তু মাটনটা দিয়ে দিচ্ছিল। মা ওদিকে মাটনটা কড়াইয়ে দিচ্ছিল আর এদিকে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। একবারে সবটা ঢেলে দিলে না নাড়াতে অসুবিধা হয়, তো সেই কারণে মা অল্প অল্প করে দিচ্ছিল আর আমি নাড়াচ্ছিলাম। তো এই যে দেখো সমস্ত মটন কিন্তু কড়াইয়ে দিয়ে দিয়েছে। তারপরে এখন মা ভালো করে কিন্তু মাংসর সাথে মশলাটা কষিয়ে নিচ্ছিল। তো তার মাঝে আমি গেছিলাম ছেলেকে খাওয়াতে। ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এসে দেখছি মার প্রায় সবই রান্না হয়ে গেছে। এখানে করেছে ইলিশ মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এখানে করেছে মাছের মুড়ো দিয়ে ডাল, আর কড়াইয়ে রয়েছে মাটন। তো তোমরা দেখতেই পাচ্ছ সবে না মা ঝোল দিয়েছে, এখনও আর একটু ফুটবে, তারপরে মা নামিয়ে দেবে আর কি। তো এই যে হাজব্যান্ডকে থালা সাজিয়ে দিয়ে দিয়েছে খাবার জন্য। রান্না করতে করতে না আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, 3টের দিকে প্রায় হাজব্যান্ডকে খেতে দিয়েছে। কি আর করবে, মা তো সমস্ত কিছু একার হাতে করেছে, তো সেই কারণেই আর কি। তোমাদেরকে তো দেখিয়েই দিলাম আজকে কি কি রান্না হয়েছে। শুধু 5 রকমের ভাজাটা তোমাদেরকে দেখানো হয়নি। 5 রকমের ভাজার মধ্যে ছিল পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর কুমড়ো ভাজা, আর করেছিল সবশেষে চাটনি, পাঁপড় আর মিষ্টি দই, এগুলো তো ছিলই। সবার প্রথমে বাবা R husband খেয়ে নিয়েছিল, তারপরে আমি আর মা দুজন মিলে খাচ্ছিলাম।
Due to weak bones on the inside. That's why Horlicks Women's Plus with vitamin D and calcium.
এখন খাওয়া দাওয়ার পর আমি আর মা দুজন মিলে বসে বসে টিভি দেখছিলাম।
It helps improve bone strength in 6 months.
তো বন্ধুরা এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, আর এখন বেজে গেছে ওই 7টা। এখন উঠলাম, উঠে মা বললো একটুখানি চা বানাতে, তো সেই কারণে রান্নাঘরে এসেছি চা বানাবার জন্য। দিয়েছি চা, মানে গরম জলটা ফুটে উঠেছে, এবার এতে চা দিয়ে দেবো।
জল তো ওদিকে ফুটেই উঠেছে, জলে দেব চিনি আর চা পাতা। তো সেই কারণে চা আর চিনিটা ওই তাক থেকে বের করে নিচ্ছিলাম। আর এখানে দেখো জলের মধ্যে কিন্তু চাটা দিয়েও দিয়েছি। বাবার জন্য এক কাপ চা চিনি ছাড়া তুলে রেখে তারপর আমার আর মায়ের চায়ে চিনি দিয়ে দিয়েছিলাম। বাবা চিনি ছাড়া চা খায় আর আমি আর মা চিনি দিয়ে খাই, তো সেই কারণেই আর কি। আর আমার হাজব্যান্ড না চা খায় না, তো সেই জন্য ওকে জিজ্ঞেস করলাম তুমি কি চা খাবে? ও বললো যে না, ও এমনিতেও চা খেতে চায় না। তো যাই হোক, এই দেখো আমরা সবাই মিলে এখন চা খেয়ে নিচ্ছিলাম। আর ছেলে এইমাত্রই ঘুম থেকে উঠলো, ওকে দুপুরবেলা খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এই 6:30টার সময় ও ঘুম থেকে উঠলো। তো জানি না রাত্রে আবার কখন ঘুমাবে। তো যাই হোক, এদিকে দেখো আমরা এখন সন্ধ্যাবেলা চাটা খেয়ে এসেছিলাম নিচে। আমাদের বাড়ির নিচে না রয়েছে কলের দোকান, তো সেখানেই বাবা ছিল, তো আমি আর মাও এসেছিলাম। আর দেখো এই ছোট্ট কলটা কি কিউট লাগছে না দেখতে। তো ওটা নিয়েই আমার ছেলে একটু খেলা করছিল। এটা কিন্তু প্লাস্টিকের, দেখে মনে হচ্ছে না লোহার, কিন্তু না, এটা প্লাস্টিকের। তো তারপরে দেখো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, আর ঘড়িতে এখন ওই 8:30 মতো বেজে গেছে। অনেকটাই দেরি হয়ে গেল রেডি হতে হতে। রেডি বলতে কিছুই হয়নি, শুধুমাত্র চুড়িদারটাই পরেছি আর চুলটা ভালো করে একটু আঁচড়ে নিয়েছি। যাচ্ছি হচ্ছে গিয়ে মেলায়, আমাদের বাড়ির সামনেই বসে প্রত্যেকবার জামাই ষষ্ঠীর মেলা। এই জামাই ষষ্ঠীর সময়ই এই মেলাটা বসে। তো দেখো এসেই অমনি আমার ছেলে উঠে পড়েছে প্লেনে। তো বাচ্চাদের ওই প্লেন গাড়ি এগুলো আসে না, ওর মধ্যেই এই প্লেনে উঠেছে। এর আগেও নাকি ও গাড়িতে চড়েছে, ও ওর পাপার সাথে আগেই চলে এসেছিলো, আমি আর মা দেরি করে এসেছি একটু। আর তো ও নাকি এসেই আগে গাড়িতে চড়েছে, ওর পাপা বলল, তারপরে এখন প্লেনে উঠেছে। তো তারপরে না ওদিকে একটা, আর দেখতেই পাচ্ছ প্লেনে উঠে কত পরিমাণ খুশি, ও মেলায় আসলেই আগে গাড়িতে এগুলোতে উঠতে চায়। তো তারপরে দেখো আমি আর আমার হাজব্যান্ড উঠে পড়েছি এখন ব্রেক ড্যান্সে। এই প্রথম আমি আমার হাজব্যান্ডের সাথে ব্রেক ড্যান্সে উঠলাম। তো যাই হোক, ব্রেক ড্যান্সটা না লাস্টের দিকে এত পরিমাণ জোরে দিয়েছিল যে কি বলবো, প্রচণ্ড পরিমাণ ভয় লেগে গেছিলো, মাথাটা পুরো উল্টে যাচ্ছিলো হাওয়ার চোটে। তো যাই হোক, কোনো রকমে তো নেমেও গেছি ব্রেক ড্যান্স থেকে। আর নেমে দেখছি সামনেই একটা দেখো মাটির পুতুলের কি সুন্দর দোকান বসেছে। এই মাটির জিনিসগুলো দেখলেই না চোখ আমার আটকে যায়, এত সুন্দর লাগে না মাটি দিয়ে বানানো এই পুতুলগুলো দেখতে খুব সুন্দর লাগে আমার। তো যাই হোক, ওই দোকান দিয়ে জিনিসগুলো দেখে তারপরে আর একটা খেলনার দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। দেখলে না ওই পুতুলগুলো ঝুলছে, কি দারুণ লাগছিল না পুতুলগুলো। কিন্তু পুতুলগুলোর দাম যা বলছে এক এক পিস 300 টাকা করে। তো প্রচণ্ডই দাম বলছিল, একটু কম দাম হলে আমি একটা নিজের জন্য নিয়ে নিতাম, আমার খুব ভালো লেগেছিলো ওই পুতুলগুলো। তো যাই হোক, এদিকে দেখো এসেই ছেলের অমনি বায়না শুরু হয়ে গেছে, গাড়ি নেবে। তো এই তো দিদুন ওকে একটা গাড়ি কিনে দিয়েছিল। এই যে যেই গাড়িটা দেখছো না সবুজ রঙের, এই গাড়িটাই ওর পছন্দ হয়েছে, ও এটাই নেবে।
আর দেখো নানান রকমের খেলনা ছিল দোকানটায়। তো বেশি কিছু বসিনি এবার মেলায়, শুধুমাত্র ওই বাচ্চাদের খেলনার দোকানই বসেছিল। আর মেলায় না প্রচণ্ড পরিমাণে কাদাও ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই কারণে।
এদিকে দেখো বাড়ি এসে আমার হাজব্যান্ড বানাচ্ছিল একটু লস্যি টক দই দিয়ে, আর ও না এই লস্যিগুলো খুব সুন্দর বানায়, তো সেই কারণে ওকেই বললাম বানাতে। আর ওই যে দেখো বানিয়েও ফেলেছে 4 গ্লাস চারজনের জন্য। আর এখান থেকেই আমার ছেলেকে একটু দেবো, এখান থেকেই খেয়ে নেবে। আর ওই লস্যি বানানোর পর না দেখলাম অনেকটা সরও পড়েছে, তাই গ্লাসের ওপর থেকে না একটু একটু সরও দিয়ে দিচ্ছিল। বেশ কিন্তু ভালো লাগছিল, অল্প চিনি দিয়ে বানিয়েছিল, নুন টুন দিয়ে, তো খুবই সুন্দর লাগছিল। আর গরমের মধ্যে না এরকম এক গ্লাস লস্যি পেলে মনটা একদম তৃপ্তি হয়ে যায়। রাত্রেবেলা মা বানিয়েছিল রুটি আর দুপুরের ছিল মাংস, এটা দিয়েই আজকে আমাদের রাত্রের ডিনারটা হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।